মহান বিজয়ের মাস উপলক্ষে মিনি ফুটবল টুর্নামেন্টের আজকের এই তেরোতম আসরের উদ্বোধনী ম্যাচ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আজকের এই খেলায় রেফারি হিসেবে বাঁশি দিচ্ছেন অত্যন্ত দক্ষ রেফারি, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, এলাঙ্গার কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা ফুটবল ফেডারেশনের অন্তর্ভুক্ত রেফারি মাসুদ ভুইয়া। রোহিত মামা কর্নার নাই। আমরা আরেকটি কথা বলতে চাই, নতুন নিয়ম অনুযায়ী কর্নার বাতিল করা হয়েছে। আগে যে তিনটি কর্নারে একটি পেনাল্টি হতো, সেই নিয়মটি বাতিল করা হয়েছে। আমাদের খেলা দুইজন রেফারি পরিচালনা করছেন, একজন আরেকজন মাসুদ ভুইয়া। রেফারির বাঁশি, গোলের চেষ্টা কিন্তু গোল হলো না। কোরবান একটু সরে দাঁড়াও, বল লাগতে পারে।